হি হি, আজ একটু মজার চালাকি করব। হে Mini, শুনেছো আজ নাকি জঙ্গলের রাজা এসেছে? রাজা? কে রাজা রে লালু?
সেই বনের রাজা আজ মুরগিদের পুরস্কার দেবে।
পুরস্কার মানে কেমন পুরস্কার রে?
সেখানে রাজা বসেছে, চল তোকে নিয়ে যাব পুরস্কার নিতে।
আমি আমি কি সত্যি যেতে পারি রে?
চলো Mini, তোমাকে একটা মজার জিনিস দেখাই।
কি জিনিস লালুদা?
ভদ্রু দূর থেকে সব দেখছিল। লালু ও মিনিকে একসাথে যেতে দেখে তার মনে সন্দেহ জাগলো।
বলি বলি, মিনিকে লালু নিয়ে যাচ্ছে বনে।
কি বললি? ও তো ধূর্ত শেয়াল। চলো ওদের পেছনে যাই এখনই।
থাম লালু।
মিনিকে ছাড়ো এখনই।
ধরা পড়লাম।
লালু দৌড়াতে গিয়ে ছোট একটি পাথরে থেতলে গেল। আহা, বাঁচাও!
হা হা, ধূর্ত লালু এবার শিসল।
ধন্যবাদ বন্ধুদের।
মনে রাখো, ধূর্তের কথা বিশ্বাস করলে বিপদ হতে পারে।